BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে মিডিল টার্ম ফ্যাক্টরের আরও দুটি নতুন অঙ্ক করব। প্রথম অঙ্কটি লক্ষ্য করো, a x square plus a square plus one into x plus a. তোমাদের প্রথম দেখাতে মনে হতে পারে এটি তো মিডিল টার্ম ফ্যাক্টরের মতো নেই, কিন্তু যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো, দেখো এখানে মোট তিনটি পদ আছে। একটি হচ্ছে এ এক্স স্কোয়ার, অপরটি হচ্ছে a square plus one into x এবং অপরটি হচ্ছে এ, অর্থাৎ মোট তিনটি পদ আছে। আর তোমরা জানো মিডিল টার্ম ফ্যাক্টরে তিনটি পদ থাকে, এখানেও তিনটি পদ আছে। আর এখানে চলরাশি হচ্ছে আমার এক্স, আর এ কে আমরা ধ্রুবক পদ ধরবো। তাই লক্ষ্য করো এক্স স্কোয়ার যুক্ত পদ আছে, আবার এখানে এক্স যুক্ত পদ আছে, আর এখানে ধ্রুবক পদও আছে। তাহলে এটি মিডিল টার্ম ফ্যাক্টর হবে। এখন আরও ভালো হয় আমরা যে সাধারণত যে মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্ক করি তার একটা উদাহরণ নাও। যেমন ধরো আমরা করি এরকম two x square plus five x minus three, এটি তো সাধারণ মিডিল টার্ম ফ্যাক্টরের রূপ। এখন এই অঙ্কটা যখন আমরা করতাম তখন আমরা কি করতাম, এই দুইয়ের সঙ্গে তিন গুণ করতাম, গুণ করে গুণফল হতো ছয়, ছয়কে ভেঙে পাঁচ আনতে হবে বিয়োগ করে, তাহলে হবে ছয়কে ছয়, ছয়কে ছয় মানে ছয় মাইনাস এক যে পাঁচ হবে। তখন আমরা এখানে লাইনটা লিখতাম টু এক্স স্কোয়ার প্লাস ব্র্যাকেটে six minus one bracket close x minus three. তোমরা লক্ষ্য করো এই যে মিডিল টার্ম ফ্যাক্টরের এই লাইনটা আর আমাদের এই অঙ্কের এই প্রথম লাইনটা একদম সেম, একদম একই, অর্থাৎ অর্থাৎ এই মিডিল টার্ম ফ্যাক্টরের প্রথম লাইনটা করাই আছে আগে থেকে, অর্থাৎ এই লাইনটা করাই আছে। এবার এই লাইনটার পরে আমরা যা কাজ করি, এই লাইনটার পরে আমরা কাজ করি এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দিই। তাহলে ব্র্যাকেটটাকে উঠিয়ে দেওয়ার থেকে আমাদের কাজ শুরু হচ্ছে। তাহলে আমি তোমাদের এখানে এক আর দুইয়ের মধ্যে দুই নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি। তাহলে আমাদের কাজ হবে, তার মানে ধরে নাও এটা মিডিল টার্ম ফ্যাক্টর করে দিয়েছে, অর্থাৎ এই সেকেন্ড লাইনটা তোমাদের করে দিয়েছে। তাহলে আমাদের কাজটা কি, এই ব্র্যাকেটটা তুলে দাও। তাহলে এভাবে লিখবে a x square minus a square x মাইনাসে মাইনাসে plus two x minus two a. তাহলে এখানে মোট চারটি পদ হলো, এক দুই তিন চার। এখন এই প্রথম দুটি পদ এই দুটি পদের মধ্যে কমন নেবে, তাহলে কমন নাও, এখানে কমন আছে এ, আবার এক্সও কমন আছে, তাহলে এ এক্স কমন, তাহলে ব্র্যাকেটে থাকলো এক্স প্লাসে মাইনাসে মাইনাস এ, ব্র্যাকেট ক্লোজ। এখন এই শেষ দুটো পদের মধ্যে সামনে আছে প্লাস, তাই প্লাস চিহ্ন দিব, আর কমন আছে টু, তাই টু কমন, ব্র্যাকেটে এক্স মাইনাস এ। তাহলে এক্স মাইনাস এ আর এক্স মাইনাস এ কমন, তাহলে পরের লাইনটা হবে এক্স মাইনাস এ কমন, আর আর পড়ে থাকলো a x a x plus two.
তাহলে এভাবে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করবে। আমি আজকে দুই নম্বর অঙ্কটা করলাম, দুইয়ের মতনই এক নম্বর অঙ্ক, তাই এক নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আগামী পর্বে আরও নতুন ধরনের মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.